তেমনভাবে আমরা কাজ করতে পারতেছি না, তবুও যেটুকুই পারতেছি কন্টিনিউ আমরা আপনাদেরকে ভিডিও দিতেছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবাই আশা করি একটি মাস আল্লাহকে রাজি খুশি করার জন্য সবাই আমরা রোজা করব এবং আল্লাহর পথে আনুগত্য করব, কেন আল্লাহ তাআলা আমাদের এই রমজানের ওসিলায় জীবনের সব গুণাগুলোই মাফ করে দেয়। তা আসলে এই রমজান মাসে তেমন মানে ভিডিও খারাপ করা যাবে না, তো ভালোভাবে আমরা কিছু শিক্ষণীয় ভিডিও আপনাদের মাঝে পোস্ট করবো ইউটিউবে। তো আসলে অনেকদিন পর আমরা লাইভে আসলাম আসলে আপনাদের সাথে। আসলে এখানে কারেন্ট নাই, এমন একজনের ঘরে আছি, সে মনে করো কারেন্ট বিলের জন্যে মানে বলক না খায় না। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটু মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমি আজকে লাইভে আসলাম। তো আসলে রমজান মাসে লাইভে আসা হয়নি সেভাবে, তো আমি ভাবলাম আপনাদের সাথে কিছু সরাসরি আপনাদের সাথে কিছু কথা বলি, শুধু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা বল মানে ভিডিওর মাধ্যমে শুধু আপনাদের সাথে পরিচয়, তো আমাদের কিছু সরাসরি আপনাদের সাথে কথা বলা এবং
এনা দিয়ে কস্তা এনা দিয়ে কস্তা।
সরাসরি আপনাদের সাথে কিছু কথা বলার দরকার। আসলে খালি শুধু কন্টেন্টের মাধ্যমে আপনাদের সাথে কিছুটা হলেও পরিচিত আমরা হয়েছি। তো আসলে আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য আমাদের এত পরিশ্রম এবং কাজ করা। তো আসলে আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট এবং ভালোবাসা না দেন তাহলে হয়তো আমাদের পরিশ্রমগুলো বৃথা চলে যাবে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দেবেন, যাতে আমরা অতি দ্রুত আরো এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে। তো আসলে আমি বেশি কিছু কথা বলবো না, কারণ আর কিছুক্ষণ পর আমাদের এখানে তারাবি শুরু হবে। তো তারাবি নামাজ আমরা সবাই ইনশাল্লাহ পড়ার চেষ্টা করব, কেননা এই মাসটা এমন একটি বরকতপূর্ণ মাস, যে মাসে আল্লাহ তাআলা কে রাজি খুশি করতে পারলে জীবনের সব গুণাগুলো আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, সেই নিয়ত করে আমরা এই মাসটিতে ইবাদত করব। আসলে বাকি মাসগুলোতে যতটা আমরা যত অন্যায় এবং গুনাহ গুনাহের কাজগুলো করেছি, আসলে ওগুলোকে ভুলে যেয়ে আমরা এই মাসটাতে চেষ্টা করব সবাই আল্লাহকে যেন রাজি খুশি করতে পাই এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবারই জিন্দেগির গুনাহগুলো মাফ করে।
ক্যামেরা বারে ইউটিউব সাথে সাথে
তো আসলে আমিও সেই চেষ্টা করতেছি, কেননা আমরা একটা কন্টেন্ট করি। আসলে ফেসবুকে আমরা অনেক ফালতু কন্টেন্ট করেছি আসলে একটু বিনোদন দেওয়ার জন্যই। তো আসলে আমরা ইউটিউব এখন বর্তমানে আমরা ফালতু বা কোনো ভিডিও এই মাসটিতে ছাড়বো না, কেননা এই মাসটি হচ্ছে একটা বরকতপূর্ণ মাস। এই মাসে আসলে সবারই মুসলমান হিসেবে সবারই ইবাদত করা দরকার এবং এই মোবাইল থেকে একটু দূরে থাকা দরকার, কেননা এই মোবাইলের নেশায় পড়ে যে হয়তো আমরা তারাবির নামাজগুলো মিস করব, আসরের নামাজ, জোহরের নামাজ, এগুলো নামাজ থেকে আমরা বিরত হতে থাকবো। আসলে মোবাইল থেকে আমরা একটু দূরে থাকবো, যেন আমরা সবাই এই মাসটিতে অন্ততপক্ষে এই মাসটিতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য এই তিরিশটি বা উনত্রিশটি যে রোজাগুলো হয় আমরা যেন পালন করতে পারি সবাই। আল্লাহ যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবারই শরীর সুস্থ ভালো রাখে এবং আমরা চেষ্টা করব সবাই আমরা যেন আল্লাহকে রাজি খুশি করতে পারি এই মাসটিতেই। তো সবাই ভাই একটু মোবাইল থেকে দূরত থাকবেন। আসলে এই মাসটা এমন একটি মাস যে মাস চলে গেলে হয়তো আমাদের ভাগ্যে আবার নাও আসতে পারে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একটু এই মাসটিতে সবাই একটু একটু বুঝে শুনে চলবেন এবং একটু মোবাইলে নেটে একটু কম টাইম দেবেন, যাতে সবাই আমরা আল্লাহকে এ মাসে রাজি খুশি করে আমাদের জিন্দগির গুণাগুলো আমরা মাফ করতে পারি। এই কথাগুলো বলার জন্য আজকে আজকে আমাদের লাইভে আসা। তো আসলে আমি হয়তো অনেকে ভাববে আসলে এরা এই জ্ঞানের কথাগুলো কেন বলতেছে, এরা তো শুধু ইউটিউবে ফালতু বা অন্যরকম কন্টেন্ট ছাড়ে। তো আসলে ভাই ঠিক আছে, আমরা বিনোদন দেওয়ার জন্য যেটুকু আমরা ফালতু বা নেগেটিভ পজিটিভ উভয়ে আমরা কন্টেন্ট করি। তো আসলে এই দিকের দিকে এই মাসটিতে আমরা তাকাবো না, কেননা এই মাসটি হচ্ছে বরকতপূর্ণ মাস। তো এই মাসে আমরা একটু শিক্ষণীয় এবং কিছু বোঝার মতো রমজান বিষয়ে একটু একটু মজা দেওয়ার চেষ্টা করব এবং একটু কন্টেন্ট তৈরি করার আমরা চেষ্টা করব।
রোজা বিষয়ে আর কি মজা দেবো, সবাই কমেন্ট করেন।
তো আপনারা একটু আমাদের পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন, একটু কমেন্ট করবেন যাতে আমরা বুঝতে পারি আপনারা কে কোথা থেকে দেখতেছেন। এবং আজকে লাইভে আসা হচ্ছে আপনাদের সাথে সরাসরি কিছু কথা বলা এবং আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে কিছু আদান প্রদান বা মনের ভাব প্রকাশ করার জন্যই লাইভে আসা। তো আসলে আমরা শুধু শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু পরিচিত আছি বা না আছি সেটা আমি জানি না। তো এক ভাইয়া বলছে
কেমন আছেন?
কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভাইয়া আমরা ভালো আছি, তো আপনি আশা করি ভালো আছেন। সবাই আমরা যেন এই মাসটিতে সুস্থ শরীর নিয়ে আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করব, একটু নেট থেকে দূরে থাকবো এবং ফালতু ভিডিওগুলো একটু কম কম দেখার চেষ্টা করব, যাতে আমাদের আসলে ভাই নেট এমন একটা জিনিস যে ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন সেই ভিডিওগুলোই শুধু আপনাদের মাঝে সম্প্রচার হবে। তো আমি আপনারা চেষ্টা করবেন এই মাসটিতে কিছু ইসলাম ইসলামী ইসলামী ভিডিও এবং অনেক ইসলামের বিষয়ে যেগুলো ভিডিও অনেকে পোস্ট করে এগুলো দেখার বেশি চেষ্টা করবেন, যাতে আপনাদের মাঝে ইসলামী ভিডিওগুলো বারবার আসে এবং সেখান থেকে কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন রমজান বিষয়ে এর মাসটির এমন ফজিলত সেগুলো বুঝতে পারবেন ওই ভিডিওগুলোতে। জি ভাইয়া ভালো আছি ভাইয়া। তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো আমি ভাবলাম অনেকদিন আমরা লাইভে আসি না, তো আপনাদের মাঝে এই রমজান মোবারক মাসে আমরা একবার লাইভে আসলাম। তো আসলে শুধু কন্টেন্টের মাধ্যমে হয়তো আপনাদের সাথে কিছুটা আমাদের পরিচয় আছে। তো আমরা দুঃখিত, একটু এখানে কারণ আছে, কিন্তু এটা সরি বালকটা একটু নষ্ট বলতে না কেন মিথ্যা কথা বললো।
ভালোটা নষ্ট হয়ে গেছে আর কি।
আমি রমজান মাসে মিথ্যা কথা বলবো না, কারণ রমজান মাসে মিথ্যা কথা বললে, একটা মিথ্যা কথা বললে সত্তর গুণ হবে।
আচ্ছা ঠিক আছে।
যেমন একটা নেকি করলে সত্তরটা নেকির সব পাওয়া যায়, তেমনই মিথ্যা কথা বলা যাবে না। তো আসলে ভাইয়া, তো আপনারা সবাই একটু চেষ্টা করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটাই আমি বলার বাড়াচ্ছি,
হম ইনশাল্লাহ আমরা এই রোজা মাসটা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দেবো, মানে রোজা বিষয়ে আর কি মজা দেওয়ার লাগে, মানে ওই রকম খারাপ ভিডিও দেবো না, মানে রোজা বিষয়ে আর কি যেরকম মজা আপনারা মানে অনুভব করতে পারেন সেরকম মজা দেবো। আশা করি অনেক মজা পাবেন আপনারা।
এবং সেখান থেকে কিছু শিক্ষা পাবেন। তো আসলে আপনাদের সাপোর্ট প্রয়োজন, আমাদের আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনাদের ভালোবাসা প্রয়োজন।
হম শিক্ষা নিয়েও দেবো।
আর নয়তো বা আমরা এখান থেকে হয়তো আপনাদের কিছু সাপোর্ট এবং ভালোবাসার, আহ আপনারা যদি কিছু ভালোবাসা এবং সাপোর্ট আমাদেরকে করেন তাহলে হয়তো আমাদের জীবনটা একটু পরিবর্তন হবে। আমাদের পরিশ্রমগুলো এতদিন হলো আপনাদের মাঝে পরিশ্রম করতেছি, এই পরিশ্রমটা হয়তো আমাদের একবার কাজে লাগতে পারে।
হুম।
তো তাও আপনারা একটু সাপোর্ট করলে যদি আমাদের ভাগ্যটা এবং পরিশ্রমটা কাজে লাগে তাহলে তো আমাদের একটু ভালো হয়। আসলে ভাই আপনাদের জন্য আমরা এত কষ্ট করতেছি বা একটু বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে আমরা কষ্টগুলো করতেছি, তো এই কষ্ট পরিশ্রম হিসেবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের প্রয়োজন। তো আমাদের আশা থাকে, একটা আশঙ্কা আশঙ্কা মানে আকাঙ্ক্ষা থাকে আমরা এই ভিডিও থেকে আমরা এইভাবে সাপোর্ট পাবো। তো আসলে আমি লাইভটা বেশিক্ষণ করবো না, কেননা এখন কিছুক্ষণের মধ্যে তারাবি এবং এশার আজান এখন দিবে আমাদের এখানে। তো তারাবি আমাদের এখানে আটটায় শুরু হবে, তো আমি বেশিক্ষণ লাইভটা চালাবো না। তো আসলে লাইভটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে রমজান মাস, এটা সাউন্ড দিল রমজান রমজান মাস, তার কারণে আপনাদের সাথে একটু সরাসরি কথা বলার জন্য আমি লাইভে আসলাম। তো আসলে আমি ইউটিউবে কিন্তু বেশি লাইভে আসি না, তো।